দামের চাইতে কম দামে খুচরা দিব, খুচরা
তাই?
ফিফটি পার্সেন্ট
দামের চাইতে কম দামে খুচরা। অনেক চমৎকার।
আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, ভালো আছেন?
ভাই এখন তো সরাসরি আপনি খুচরা দোকান নিয়ে আসছেন, কি দেখাবেন আজকে?
জি জি ভাই, এটা খুচরা দোকানের জন্য নিয়ে আসছি আজকে, আমাদের গ্রাহকের জন্য খুচরা দিব। কারণ অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই পাইকারি ভিডিও দেন, আপনার খুচরা দোকানের ভিডিও জি জি যাতে নিতে পারি, এই জন্য এটা আমার খুচরা আউটলেট, এই জন্য আমি এখান থেকে ভিডিও দিব।
খুচরা মানে দুই এক পিস বা দুই জোড়া তিন জোড়া যত লাগে।
এই দেখতেছেন ভাই, এই যে জুতারা, এটা সমস্ত খুচরা মার্কেটের দামের চাইতে কম দামে খুচরা দিব, খুচরা
হ্যাঁ তাই?
ফিফটি পার্সেন্ট
দামের চাইতে কম দামে খুচরা। অনেক চমৎকার জুতা ভাই, অনেক চমৎকার জুতা। এই ভাই গিয়ার, এখন কিন্তু ফিতা বান্ধার দিন শেষ ভাই, ফিতা
আচ্ছা,
গিয়ারের বাংলাদেশ
বাংলা ফিতা বান্ধার দিন শেষ, গিয়ারে বাংলাদেশ। এই দেখেন ভাই, এই এই টান দিলে উপর দিকে টান দিয়া, এমনি যখন টান দিব এই যে অটোমেটিক খুলে দেবে ভাই, দেখছেন অটোমেটিক খুলে গেছে।
ওরে পুরো ডিজিটাল সিস্টেম একবারে।
তারপর দেখেন এইভাবে একটা আওয়াজ হবে, তারপর দিলে দেখেন অটোমেটিক পায়ে শেপ মোতাবেক চলে আসবে।
হ্যাঁ, বাহ,
অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক চমৎকার গিয়ার।
চিপ রেট ডিসকাউন্ট সব নাকি?
এই জুতাগুলা পাই খুচরা মার্কেটে পাই পঁয়ত্রিশশো, চার হাজার টাকা খুচরা।
আর আপনি কত দিচ্ছেন?
আমি খুচরা দিয়ে দিব হচ্ছে মাত্র এক হাজার টাকা খুচরা দিয়ে দিব, মাত্র এক
এক হাজার টাকায়।
ফিফটি পার্সেন্ট বেশি।
হাজার টাকা। জি, এক হাজার টাকা, ফিফটি পার্সেন্ট চেয়ে বেশি খুচরা দিয়ে দিব।
আচ্ছা,
তাহলে এই জুতাটা পাইকারি আঠারোশো টাকা পাইকারি, আর আমি আমি খুচরা দিয়ে দিব এক হাজার টাকা।
এক হাজার টাকায়। আচ্ছা,
জি, এই দেখেন এই গিয়ারের ভিতরে কালার আছে, ডিজাইন আছে, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
এই যে জুতাটা দেখতেছেন ভাই, অনেক চমৎকার একটা জুতা।
হ্যাঁ,
এই জুতার গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার চারশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি।
হুম,
এই জুতাটা আমার আমার এখান থেকে নিতে পারবে মাত্র অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বাংলাদেশি টাকা কনভার্ট করলে আট থেকে নয় হাজার টাকা দাম আসে বাংলাদেশি টাকায়।
আচ্ছা,
এই জুতাটা আমার কাছ থেকে নিতে পারবে মাত্র অনলি এক হাজার টাকা।
নয় হাজার টাকার জুতা এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকাই। দেখেন, গায়ে মিথ্যা কথা না। এই দেখেন ইন্ডিয়ান কোড কত ভাই,
ইন্ডিয়ান কোড দেখেন ছয় হাজার চারশো নিরানব্বই টাকা Rupee rupee.
ছয় হাজার চারশো নিরানব্বই রুপি। তাহলে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আট নয় হাজার টাকা খুচরা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর আমি এটা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে দুই হাজার টাকার উপরে, আমার কাছে পেয়ে যাবে মাত্র আটশো টাকা।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, খুবই কম।
এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, আর আমার কাছ থেকে এটা পেয়ে যাবে পনেরোশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই জুতাটা দেখতেছেন, এগুলো দুই হাজার টাকার অনেক উপরে লাগবে, আমার কাছে এক হাজার টাকা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা পেয়ে যাবে মাত্র আটশো টাকার ভিতরে পেয়ে যাবে, অরিজিনাল চায়না। তো দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কেটস আছে। এই কেটস গুলা সমস্ত কেটস গুলা পেয়ে যাবে আমার এখানে আসলে। তারপরে এখানে দেখেন, এখানে ঈদ কালেকশনের অনেক সুন্দর সুন্দর কেজুয়াল, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কেজুয়াল। এই কেজুয়াল গুলা মার্কেটে খুচরা মার্কেটে তিন হাজার চার হাজার টাকা, আর আমি দিয়ে দিতেছি পনেরোশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে আমার এখানে।
জি আপনি কত দিচ্ছেন?
অনেক চমৎকার, পনেরোশো টাকার চেয়ে কমে অনেক চমৎকার চমৎকার কেজুয়াল ভাই, অনেক চমৎকার চমৎকার কেজুয়াল পনেরোশো টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, পনেরোশো টাকা থেকে কম। আচ্ছা,
একটা পাইকারি দামের চেয়েও কম দামে খুচরা পেয়ে যাবে। এই রমজান ঈদে এই রমজান ঈদে প্রত্যেকটা আইটেমের উপরে অফার চলতেছে, চিপ রেট ডিসকাউন্ট সব, ঈদ অফার, ঈদ সালামি অফার একদম চান রাত পর্যন্ত চলবে আমাদের এই চিপ রেট ডিসকাউন্ট হবে।
অফার। আচ্ছা।
এই জন্য আমাদের এখানে দেখেন শত শত ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা। এখানে আবার দেখেন বাচ্চা জুতা, এই যে বাচ্চা জুতাগুলা আপনি মার্কেটে পাইকারি মার্কেটে খুচরা কিনতে গেলে সতেরোশো আঠারোশো টাকা, আমার কাছ থেকে এক হাজার টাকার চেয়ে কমে পাবে।